নামাজের মধ্যে উচ্চস্বরে ইয়া খোদা, ইয়া বাবা, ইয়া দয়াল ইত্যাদি বললে নামাজ হবে কিনা? নামাজের মধ্যে আমরা কি বলবো বা কি বলবো না সেটা কোরআন এবং হাদিসে বলা আছে না নাই? যা বলা আছে তার থেকে বাড়ায়া যদি ভালো কিছুও বলি তাতে নামাজ হবে না। আবার যদি যা বলা আছে সেটা আমরা না বলি সেটাও সঠিক হবে। মা আতাকুমুর রাসূলু ওয়া মা মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা করতে বলেছেন, দিয়ে গেছেন, সেটাকে ধরো, আর যা ছাড়তে বলেছেন সেটা বাদ দাও। নামাজের মধ্যে আমরা সূরা ফাতিহা, অন্যান্য সূরা মিলানো, দোয়া, দুরূদ, তাসবিহ এবং তাকবীর, যেগুলো যেগুলো করার কথা, আত্তাহিয়াতু, দুরূদ, দোয়া মাসুর, এগুলো পড়বো। এগুলো কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। নামাজের মধ্যে কোথাও বলতে বলা হয় নাই যে হঠাৎ হঠাৎ করে আপনি বলবেন ইয়া আল্লাহ। এই হঠাৎ হঠাৎ করে ইয়া আল্লাহ বলছেন, আল্লাহর কথা আপনি স্মরণ করার জন্যই তো নামাজ। আকিমিস সালাত লিযিকরি আল্লাহ বলেছেন, আল্লাহর স্মরণের জন্যই নামাজ। এজন্যই তো শুরু থেকে আল্লাহু আকবার, শেষে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ শব্দটা শুরুতেও আছে, শেষেও আছে, মাঝখানেও আল্লাহ আছে। আলাদা করে আর ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলে আপনি আলাদা ডাক দেওয়ার কোনো দরকার। আপনি নিজে থেকে মন গড়া যদি ইয়া আল্লাহ করে জোর করে ডাক দেন, নামাজ ভেঙে পর্যন্ত যেতে পারে। আবার লিখছেন কি ইয়া দয়াল না ইয়া বাবা। আমাদের দেশে যে মানুষের কত বাবা, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, বলুন আমিন। আল্লাহ কোরআনে বলেছেন উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ। মানুষকে তার জন্মদাতা বাবার পরিচয় দিয়ে ডাকবা, এটাই আল্লাহর কাছে অধিক ন্যায়সঙ্গত। অথচ আমরা অনেকে পীর বাবা নাম দেই, কেবলা বাবা নাম দেই। আপনার বাবা আপনার জন্মদাতা পিতা, আর শ্বশুরকে বাবা বলবেন রূপক অর্থে, তিনি আপনার স্ত্রীর বাবা, বাবার সমতুল্য সে অর্থে, প্রকৃত অর্থে না। প্রকৃত অর্থে বাবা একমাত্র একজন, আপনার জন্মদাতা যিনি তিনি, এছাড়া আর কোনো বাবা নাই। সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বাপ ডাকতেন? তাহলে আমাদের দেশে অনেক মুরিদরা পীর সাহেবকে বাপ ডাকে কেন? কি বলেন? এই পীর সাহেবের পীর সাহেব বড় না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়? কোন তুলনা চলে? তাহলে না চললে এখানে বাপ ডাকার মানেটা কি? আচ্ছা, তারপর সম্মানার্থে যদি বলেন যে বাবা যেরকম আমাকে সবকিছু শিখায়, আপনি আমাকে সবকিছু শিখান। হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি তোমাদের পিতার মতো। পিতা ডাকতে বলেন নাই, পিতা যেরকম স্নেহ করে সন্তানকে সবকিছু শিখায়, তোমাদের কোন পথে গেলে লাভ হবে, কোন পথে গেলে ক্ষতি হবে, কোন পথে গেলে আখিরাতে তোমরা উপকারী হবে, উপকৃত হবে, সে পথের পথ আমি বলি, বাবার মতো করে সন্তানকে হাত ধরে ধরে ভালো পথে নিয়ে যাই। এটা রূপক অর্থে বাবা বলা হয়েছে, সে অর্থে আপনি বলেন অসুবিধা নাই। কিন্তু নামাজের মধ্যে আবার ইয়া বাবা, অনেকে আছে যে পীর সাহেবের ছবি সামনে রেখে নামাজ পড়ে, অনেকে আছে পীর সাহেবের ছবি সামনে রেখে ওখানে সেজদা পর্যন্ত দেয়। এগুলোর কারণে ঈমান পর্যন্ত চলে যেতে পারে বাবারা, ঈমান পর্যন্ত চলে যেতে পারে। আপনি নামাজের মধ্যে সূরা ফাতিহার মধ্যে নিজেই বলতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, আল্লাহ শুধু তোমারই ইবাদত করি, তাহলে আবার পীর সাহেবের ছবি থাকলে শুধু আল্লাহর ইবাদত হইল? তাহলে তো আপনি পীর সাহেবের পূজা করছেন, তারে সিজদা করছেন। অতএব ইমানদার শুধুমাত্র সিজদা কাকে করবে? আল্লাহ রাব্বুল আলামিনকে করবে এবং অনুসরণ করবে কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিসকে অনুসরণ করবে। অন্ধভাবে যদি অনুসরণ করতে হয় শুধু কোরআন হাদিস, অন্য কোনো মানুষকে না, সে পীর নাম দেন অন্য কোনো নাম দেন, তারে অন্ধ অনুসরণ করবেন, এর নাম ইসলাম। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, কি বলে ওযু শুরু করতে হয় এবং কি বলে ওযু শেষ করতে হয়? ওযু শুরু করবেন কি দিয়া? বিসমিল্লাহ দিয়া। ওযু শুরু হবে বিসমিল্লাহ দিয়া। বিসমিল্লাহ বলে আপনি দুই হাতের কবজি ধোয়া শুরু করবেন, ব্যাস। এরপরে ওযুর শেষে কি বলবেন? কালিমায়ে শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি কালিমায়ে শাহাদা পাঠ করবেন। কোন কোন বর্ণনায় আসছে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহ আমাকে তওবাকারীদের এবং পবিত্রতা অর্জনকারীদের মধ্যে আপনি শামিল করবেন। ওযুর শেষে এই দোয়া করার কথা কোন কোন হাদিসে আছে। তাহলে ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, শেষে কালিমায়ে শাহাদা পড়বেন। এর মাঝখানে আবার প্রত্যেকটা অঙ্গের জন্য আলাদা আলাদা দোয়ার কথা অনেক বই পুস্তকে পাবেন, সেগুলো কোনো অথেন্টিক হাদিস দ্বারা সাব্যস্ত নয় যে হাত ধোয়া দোয়া এটা, পা ধোয়ার দোয়া এটা, মুখে পানি দেওয়ার দোয়া এটা, কুলি করার পা দোয়া এটা, নাকে পানি দেওয়ার দোয়া এটা, মাথা মাসে করার দোয়া এটা, এগুলো সব মানুষের নিজেদের মন গড়া বানানো, এগুলো কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। হাদিসে আছে শুধুমাত্র ওযু শুরু হবে বিসমিল্লাহ দিয়া, শেষে হবে কালিমা শাহাদা এবং ওই যে দোয়া আছে এটা। যদি কেউ এভাবে উত্তম রূপে ওযু করে, শেষে কালিমায়ে শাহাদা পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের যেই কোনো আটটা দরজার যে কোনোটা দিয়ে প্রবেশ করার সুযোগ দিয়ে দিবেন। জান্নাতের আটটা দরজার সবগুলোর কমন রিমোট, এটা যদি বলতে চান তাহলে বলতে পারেন যে উত্তম রূপে ওযু করা এবং ওযু শেষে কালিমায়ে শাহাদা পাঠ করা। এরপরে প্রশ্ন হলো, কি বলে সালাত শুরু করতে হবে এবং সালাত শেষ করতে হবে কি বলে? সালাতের শুরু হবে তাকবীরে তাহরিমা দিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহলিলুহা তাহরিমুহা আত-তাকবীর ওয়া তাহলিলুহা আত-তাসলিম। অর্থাৎ নামাজের শুরু হবে আল্লাহু আকবার দিয়ে আর নামাজের শেষ হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দিয়ে। এরপরে প্রশ্ন হলো, আমাদের দেশে একটি মসজিদে প্রতি বৃহস্পতিবার এশার নামাজের আজান সাতবার দেওয়া হয়, এটা কোরআন হাদিসের আলোকে কতটুকু জায়েজ? মন গড়া, ইসলামের নামে মন গড়া কোনো জিনিস, এটার নাম বেদাত। আপনি যদি ইবাদত মনে করে করেন, কোরআন হাদিসে বলে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা বর্ণিত হাদিসে বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। যে ব্যক্তি ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করবে যেটা কোরআন হাদিসে নাই, সেটা প্রত্যাখ্যানযোগ্য, বাতিল, আল্লাহর কাছে সেটা গ্রহণযোগ্য হবে। আপনি জিকিরের নামে এমন পদ্ধতি বাইর করে নিলেন কোরআন হাদিসে নাই, তাহলে সেটা আল্লাহর কাছে কি হবে? বাতিল। আপনি দেখবেন যে কোরআনে আছে কিনা অথবা হাদিসে আছে কিনা, তা না হলে সেটা গ্রহণ করা যাবে। বিধায় এশার আজান একবার দিবেন, বৃহস্পতিবার হলে আবার সাতবার দিতে হবে এরকম কোনো কথা না। যদি কি এটাকে আপনার এই এই পদ্ধতিকেও যদি অনুসরণ করে সেটা বিদআত হবে। আর কুল্লু বিদআতিন দলালাহ ও কুল্লু দলালাতিন ফিন্নার। বিদআত এটা ভ্রষ্টতা, আর ভ্রষ্টতার ঠিকানা জাহান্নাম। এরপর প্রশ্ন, আপনার এক বক্তব্যে আপনি বলেছেন যে ওযু ছাড়া কোরআন স্পর্শ করা বা ভিতরের পৃষ্ঠা ধরা যাবে না, এবং প্রমাণ হিসেবে উল্লেখ করেছিলেন সূরা ওয়াকিয়ার উনআশি নম্বর আয়াত। কিন্তু আমি দেখেছি তাফসীর ইবনে কাসির এর ব্যাখ্যা সম্পূর্ণ আলাদা, দয়া করে সঠিকটা বলবেন। যদি আপনি এটা আমার কোনো বক্তব্য শুনে থাকেন তাহলে আমার মনে হয় আপনি ভুল শুনেছেন অথবা কেউ এটা ভুলভাবে প্রকাশ করছে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্র ব্যক্তিরা ছাড়া এটাকে অর্থাৎ কোরআনকে স্পর্শ করে না। এ আয়াত দ্বারায় ওযু করা ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না, এ আয়াত দ্বারায় আমরা প্রমাণ করার চেষ্টা কোথাও করেছি বলে আমার মনে পড়ে না। কারণ আমি জানি এ আয়াতের সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য ব্যাখ্যা হলো যে এখানে লোহে মাহফুজের কোরআনের কথা বলা হয়েছে, আর মুতাহহার বলতে পবিত্র বলতে ফেরেশতাদের কথা বলা হয়েছে। অর্থাৎ আল্লাহ বোঝাতে চাচ্ছেন লোহে মাহফুজের যে কোরআন আছে, যেটাকে কিতাব মাকনুন বলা হয়েছে আগের আয়াতে, সেই কিতাব পবিত্ররা ছাড়া অর্থাৎ ফেরেশতারা যারা গুনাহমুক্ত তারা ছাড়া কেউ স্পর্শ করতে পারে না। এটা লোহে মাহফুজের কোরআনের কথা বলা হয়েছে। এই আয়াত দিয়ে কোরআন স্পর্শ করার জন্য ওযু আবশ্যক সেই মাসআলা এই আয়াত দিয়ে প্রমাণ নয়, প্রমাণিত হয় না। এই আয়াতের অনেকে ব্যাখ্যা করেছেন যে এর মানে আমরা পবিত্র ছাড়া কোরআন ধরতে পারবো না, তাদের ব্যাখ্যা অনুপাতে প্রমাণ হয়, কিন্তু বেশিরভাগ মুফাসসিরদের মত এবং গ্রহণযোগ্য মত হলো প্রথমটা। যাই হোক, তার মানে এই না যে কোরআন ওযু ছাড়া স্পর্শ করা যাবে, কোরআন ওযু ছাড়া স্পর্শ করা যাবে না। বহু হাদিস এর সপক্ষে আছে, একটা দুইটা নয়, বহু হাদিস, অনেক সাহাবীদের ফতোয়া রয়েছে, আসার রয়েছে এই মর্মে যে কোরআন স্পর্শ করতে হলে সেটা কাগজে লেখা হোক, সেটা পাথরে লেখা হোক, সেটা ওয়াল লেখা হোক, এটা ধরতে হলে, ধরে ধরে পড়তে হলে, টাচ করতে হলে আপনাকে ওযু করতে হবে। তবে মুখস্থ কোরআন তেলাওয়াত করার জন্য ওযু করার প্রয়োজন। ওযুর মাধ্যমে শয়তান থেকে মানুষ মুক্ত হয়। আপনি কোরআন স্টাডি করবেন, তেলাওয়াত করবেন, ধরবেন, ধরে ধরে পড়বেন, তখন শয়তান থেকে পানা চাওয়ার জন্য একদিক থেকে আউযুবিল্লাহ পারতে হয়, আরেক দিক থেকে ওযু করতে হয়। নাহলে কোরআন পড়েই আপনি ভুল ব্যাখ্যা করে গোমরা হতে পারেন। একটা গ্রুপ বাইর হয়েছে আমাদের দেশে আহলে কোরআন, তারা হাদিস মানে না, এই কোরআন পড়েই কিন্তু তারা গোমরা হয়েছে। তো কোরআন পড়ে যেন কোরআন থেকে আমি আবার ভুল ভালটা না শিখি, ভ্রান্ত যেন না হই, এই জন্য শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হয়। আল্লাহ বলেছেন ইযা ক্রাআতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন কোরআন পড়বে শয়তান থেকে পানা চাই নিবা, কারণ ও কোরআন থেকেই তোমাকে ভুলটা শিখায়া বুঝায়া বিভ্রান্ত করতে পারে, যেমন আহলে কোরআনীদেরকে করছে, হাদিস অস্বীকারীদেরকে করছে, এরকম আমাদেরকেও হতে পারে। জন্য আউযুবিল্লাহ পড়তে হয়, সেই সাথে ওযুও করতে হয়। হ্যাঁ, মুখস্থ তেলাওয়াত করবেন, ওযু করার প্রয়োজন নাই। এই বিষয়ে যদি বিস্তারিত জানতে চান, মাওলানা এমদাদুল হক নামে একজন আলেম, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ বইগুলোর সম্পাদনা যিনি করতেন, এখনো করেন, তিনি একটা বই লিখেছেন কোরআন স্পর্শ করতে ওযুর প্রয়োজন আছে কিনা। এই বইটা কিনে নিতে পারেন, সেখানে বিস্তারিত দলিল প্রমাণ উল্লেখ করা হয়েছে, সেখানে আপনি পাবেন সাহাবা ইকরামের অসংখ্য অসংখ্য আসার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে যে কোরআন এটা ওযু ছাড়া স্পর্শ করা যাবে না। অতএব এই আয়াত লা ইয়ামাসসুল মুতাহহারুন আয়াত, এটা থেকে প্রমাণ করার প্রয়োজন নাই, অন্য আরো অনেক হাদিস আছে। যেখানে মানুষ নেই ঘরে বা যেখানে মানুষ নেই আমি একা, সেখানে হাঁটু বা নাভির সতর খোলা রাখতে পারবো কিনা, বিশেষ করে গরমের সময়?
যদি এমন কোনো জায়গায় আপনি থাকেন যেখানে অন্য কোনো মানুষ নেই, ধরুন আপনি আছেন, আপনার স্ত্রী আছেন, তো স্ত্রীর সামনে তো আর আপনার সতর নেই, তাহলে সেক্ষেত্রে অথবা আপনি একা একা আছেন, সেখানে আপনি যদি হাঁটুর উপরে কাপড় খুলে বসে থাকেন, অথবা আপনি সতরের কোনো অংশ উন্মুক্ত করে বসেন আপনার কোনো বিশেষ কারণে, গরমের কারণে হোক, অতিষ্ঠ হয়ে বা অন্য কোনো কারণে, এটা জায়েজ আছে। কেউ যদি না থাকে এটা হারাম হবে না। কিন্তু হ্যাঁ, এমন কেউ আছে যার সামনে সতর ঢাকতে হবে, তাহলে সেটা করা উচিত হবে না, সেটা করা জায়েজ নয়, উচিত হবে না, মানে সেটা করলে গুনাহ হবে। ধরুন আপনার ভাই আছে, বাবা আছে, মা আছে, তাদের সামনে সতর উন্মুক্ত করা যাবে না। এখন তো এমন একটা সময় আমরা পার করছি, অনেক যুবক পোলাপাইন আছে, বাসা বাড়িতে মা বাপ ভাই বোন সবাই আছে, কিন্তু সে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, আছে না নাই? আহা, এই সতর উন্মুক্ত করার কারণে গুনাহ হবে। মানুষের রান এটা সতরের অন্তর্ভুক্ত, এটাই বিশুদ্ধতর মত এবং সতর্কতাপূর্ণ মত, এটাই বিশুদ্ধতর মত, বিধায় আপনি এই রান উন্মুক্ত করবেন না। তবে সৌদি আরবের অনেক ওলামা একরাম, অনেক ফোকাহ একরামের মতে আপনার রান সতরের অংশ না, সেজন্য সৌদিয়ানদের অনেককে দেখবেন যে তারা এরকম উপরে কাপড় তুলে ফেলে রান খোলা রাখে, এটা তারা জায়েজ মনে করেন। কিন্তু বিশুদ্ধতর মত এবং হানাফি মাযহাব এবং অন্যান্য মাযহাব আমাদের মত হলো এবং অধিকতর বিশুদ্ধতর মত হলো যে রান সতরের অংশ, এবং এটা ওদিকে এহতিয়াতপূর্ণ মত বটে, সতর্কতাপূর্ণ মত বটে। যাই হোক, যুবক ভাইয়েরা যারা হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ান অন্যদের সামনে, এর কারণে আপনাদের গুনাহ হবে, সতর তরক করার গুনাহ হবে। এই যে আপনারা ফুটবল দেখার জন্য অস্থির হন, রাত বিরাত জেগে জেগে দেখেন, যারা ফুটবল খেলে এরা হাঁটু এবং রান উন্মুক্ত করে হাফ প্যান্ট পরে খেলে, তাদের এই সতর খোলাটা যেরকম ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়, যদিও তারা অমুসলিম বেশিরভাগ, তাদের জায়েজ না জায়েজ কিছু আসে যায় না, কিন্তু একজন মানুষ সতর মুক্ত করলে আপনি তার সতর দেখাটাও গুনাহের কথা, জায়েজ হতে পারে। বিধায় এরকম একাকী থাকলে সেটা জায়েজ আছে, কিন্তু কারোর সামনে সতর মুক্ত করা কি হবে না, জায়েজ হবে না। এরপরে প্রশ্ন হলো, আমার দুইটা কন্যা সন্তান আছে, দুইটাই সিজারিয়ান, আমি তৃতীয়বারের মতো মা হতে যাচ্ছি, বাচ্চা না নেওয়ার জন্য বা কম সন্তানের জন্য গুনাহগার হয়ে যাই, এই জন্য আমি জীবনের ঝুঁকি নিয়ে তৃতীয় সন্তান ধারণ করেছি। এই সন্তান হওয়ার পর কি আমি স্থায়ী কোনো পদ্ধতি নিতে পারবো? কারণ আমার হাই ব্লাড প্রেশার আছে, তাছাড়া দুটি সন্তানের বেশি হলে মাতৃত্বকালীন ছুটি পাওয়া যায় না ইত্যাদি। আপনার পরামর্শ কি? দেখুন, সবচেয়ে বড় কথা হলো, যদি কোনো বোন এরকম হয় যে দুইটা বাচ্চা সিজার হয়েছে, দুইটা বাচ্চা সিজার হয়েছে, এখন তৃতীয় বাচ্চা সিজার হলে তার জীবনের রিস্ক আছে, এটা অভিজ্ঞ ডাক্তার এবং ধার্মিক ডাক্তার যার মধ্যে আল্লাহর ভয় আছে, তিনি যদি এরকম বলেন, তাহলে সেক্ষেত্রে তিনি আর বাচ্চা না নেওয়াটা তার জন্য গুনাহ হবে না, তিনি জন্ম নিয়ন্ত্রণ করতে পারেন। কিন্তু স্থায়ী পদ্ধতিতে না যেয়ে তিনি অস্থায়ী পদ্ধতিতে দীর্ঘমেয়াদী তিন বছর পাঁচ বছর, আবার পাঁচ বছর পরে আবার তিন বছর পাঁচ বছরের জন্য বিভিন্ন পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো তিনি অবলম্বন করবেন। কারণ স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করা এটা শরীয়তে জায়েজ নাই। বিশেষ করে এটার জন্য অনেকে দেখা যায় যে কোনো বিশেষ অঙ্গ কেটে ফেলে দেন, অপারেশন করে ফেলে দেন একেবারে, এটা জায়েজ নাই ইসলামে। কেন জায়েজ নাই এটা আমাদের বুঝতে হয়তো সময় লাগে, কিন্তু জায়েজ নাই। এই না জায়েজ হওয়া জিনিসটা করলে আমাদের ক্ষতি আছে। আমি ব্যক্তিগতভাবে এরকম মানুষকে চিনি যে আল্লাহ তাআলা কোটি কোটি টাকা দিয়েছেন, ছেলে মেয়ে দুইটা ছিল, এক ছেলে এক মেয়ে। এই এক ছেলে এক মেয়ের ভিতর একটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আরেকটা মেয়ে বিয়ে দিয়েছে, কিছুদিন পর অশান্তি, স্বামীটা অমানুষ, বাধ্য হইয়া বা না বুঝে ইমানের দুর্বলতার কারণে সে গুনাহের কাজ করে, অর্থাৎ আত্মহত্যা করে দুনিয়া থেকে সে চলে গেছে। এই অবস্থায় তাদের স্বামী স্ত্রী দুজনের টাকার অভাব নাই, কিন্তু ওই যে দুইটা হওয়ার পরে স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ একেবারে বাচ্চা হওয়ার রাস্তায় বন্ধ করে দিছে। ব্যাস, এখন তাদের বাচ্চা হওয়ার মতো বয়স থাকলেও, সুযোগ থাকলেও সেই সুযোগ তারাই বন্ধ করে ফেলেছে, আর সে সুযোগটা। এই জন্য আল্লাহ তাআলা কোনো কিছু নিষেধ করলে, ইসলামে কোনো কিছু নিষেধ হলে সেই নিষেধাজ্ঞা মেনে চলার মধ্যেই আমাদের কল্যাণ আছে, যেন স্থায়ীভাবে জন্ম বিরতি করা যাবে না। তবে হ্যাঁ, অসুবিধা হলে আপনি অবশ্যই জন্মবিরতি করতে পারবেন। আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমার স্কুলে যেতে মাঝে মধ্যে দেরি হয়, কিন্তু আমি কাজে ফাঁকি দেই না, যথাসময়ে ক্লাস নেই এবং আন্তরিকতার সাথেই করি। দেরির কারণে আমি কীরকম গুণাগার হব? আপনারা এখানে অনেক বিভিন্ন কলকারখানা এখানে চাকরি করেন আছেন ভাইরা আমার। কোনো কোম্পানিতে, সরকারি বেসরকারি যে কোনো কাজে আমরা যখন চাকরি যখন করব, তখন যেই সময় আমার থেকে নেওয়া হয়েছে আট ঘন্টা দশ ঘন্টা যেটা চুক্তি আছে আমার সাথে, ওই সময়টা আমাকে প্রতিদিন দিতে হবে। ওই সময়টা যদি আমি না দেই, ঢোকার সময় দেরি করে ঢুকি, বের হওয়ার সময় আগে বের হই, মাস শেষে বেতনটা আমি পুরোপুরি নেই, তাহলে অতিরিক্ত যে সময়টা আমি কাজ করলাম না অথচ বেতন পুরা নিলাম, এর কারণে কিন্তু কিয়ামতের ময়দানে আমাকে হিসাব দিতে হবে, এটা আমার জন্য জায়েজ হবে। আর যদি কাজের ফাঁকে ফাঁকে মোবাইলে গেমস খেলেন আর চ্যাটিং করেন বউয়ের সাথে, আর আলাপ সালাপ করেন অন্যদের সাথে, যেহেতু সুপার ফোরম্যান নাই, বস নাই, উপরস্থ কর্মকর্তা নাই, সিসি ক্যামেরা বন্ধ, বা চান্সে আপনি এই কাম করেন, তাহলে ওই টাইমগুলোর যে বেতন হবে সেটাও কিন্তু নেওয়া হালাল হবে। আমরা অনেকে হালাল চাকরি করেও আমাদের উপার্জন হারাম হতে পারে এইভাবে। কথা কি বুঝাতে পারছি? কাজটা হালাল কিন্তু আপনি ফাঁকি ঝুঁকি দিচ্ছেন। হ্যাঁ, এতটুকু যদি হয় যে আপনি মোবাইল ধরলেন, কথা বললেন, ফোরম্যানও জানে যে এতটুকু হাই হ্যালো, এক মিনিট আধা মিনিট এতটুকু অ্যালাউড, তারাও কিছু বলে না, সেটা ঠিক আছে। কিন্তু আপনি চান্স পেয়ে মোবাইল টিপতেছেন, আস্তে করে বস আসছে, মোবাইলটা লুকিয়ে ফেলছেন, তার মানে আপনি চুরি করতেছেন। তাহলে এটা কি হবে না, জায়েজ হবে? এই কাজগুলো আমাদের দ্বারা হয় কি হয় না? অতএব যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে অতিরিক্ত কাজ করে সেটা পোষায় দিতে হবে। আপনার একদিন দেরি হয়েছে, আরেকদিন পরে একটু বাড়ায় কাজ করে আপনি ফিঙ্গারপ্রিন্টের পরে বা কার্ড মারার পরেও আপনি কাজ করে হয় পোষায় নেবেন, আর না হয় আপনার বস বা মালিক যে উপরস্থ যারা আছেন তাদের কাছে বলে নেবেন যে আমার এটুকু কিন্তু ভুলে একদিন দেরি হয়েছে, আগে আসছে, অতএব আপনি এটা পারমিটেড করেন। তিনি পারমিশন দিয়ে দিলেন, আলহামদুলিল্লাহ আপনার জন্য জায়েজ হবে ইনশাআল্লাহ। আমি স্কুলে যথাসাধ্য পর্দা করে চলি, মুখে আগে নেকাব পরতাম না, কিন্তু এখন পরে থাকি, কিন্তু খাওয়ার সময় মুখ খুলতে হয়, পর্দা করলেও সারাদিন পুরুষ মহিলা একই অফিসে কাজ করতে হয়, এতে আমার কীরকম গুনাহ হবে, আপনার পরামর্শ কি? দেখুন, মহিলারা যদি কাজ করতে গিয়ে পর্দার খেলাফ করতে হয় তাহলে সেই কাজ করা শরীয়তে জায়েজ নাই। পর্দার মধ্যে থেকে আপনি কাজ করতে পারলে সেটা আপনি করবেন, আর না হলে সেটা আপনার জন্য করা কি হবে না, জায়েজ হবে না। আমি স্বপ্নে দেখেছি ইমাম মাহাদি জন্মগ্রহণ করেছেন, ওই স্বপ্ন দেখার কারণটা কি হতে পারে? এমন স্বপ্ন দেখার কারণ কি? ইমাম মাহাদি জন্মগ্রহণ করেছেন কিংবা অমুক মৃত্যুবরণ করেছেন, এগুলো যদি আমরা কেউ স্বপ্ন দেখি তো আমাদের এই স্বপ্নগুলো কোনো ওহী না যে এটা দেখে আমি চূড়ান্তভাবে ডিসিশন দিয়ে দিব হ্যাঁ ইমাম মাহাদির জন্ম আসলেই হয়ে গেছে। আমরা যে স্বপ্ন দেখি এটা সত্য হতে পারে, ভুয়াও হতে।
ইমানদারের স্বপ্ন সবগুলোই যে সত্য হবে এমন কোনো কথা, তবে এটা ঠিক ইমানদারকে কিয়ামত যত নিকটবর্তী হবে মুবাশশিরাত বলা হয়, সুসংবাদবাহী স্বপ্ন বেশি দেখানো হবে। হতে পারে আপনার কোনো স্বপ্ন বিশেষ কোনো ইন্ডিকেট করে। স্বপ্নের ব্যাখ্যা ইসলামের গুরুত্বপূর্ণ একটা দিক। মুশকিল হলো আমাদের দেশে স্বপ্নের ব্যাখ্যা বুঝেন এমন আলেম, এমন মানুষ খুব কম, অথচ এই এই ব্যাপারটা এবং এই সাবজেক্টটা আমাদের অনেক বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজের পরে কে কি স্বপ্ন দেখেছেন শুনে সেগুলোর ব্যাখ্যা দিতেন। আমাদের এই সমাজে আলেমদের মধ্যেও এমনকি স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার মতো বিচক্ষণ বিদগ্ধ এই সাবজেক্টে এক্সপার্ট মানুষ খুব একটা নাই। ইমানদারের অনেক স্বপ্নই কিন্তু ইঙ্গিতপূর্ণ হয় এবং সতর্কবার্তা হয়, অনেক সময় সুসংবাদবাহী হয়। এই স্বপ্নগুলোর ব্যাখ্যা জানতে পারলে ভালো। তবে স্বপ্ন যদি দেখার পর আপনার কাছে মনে হয় ব্যাখ্যা সাপেক্ষ, যার তার কাছে বলে বেড়াবেন না। ব্যাখ্যা দেওয়ার মতো কোনো লোক থাকলে তাকে বলবেন, আর না হলে চুপ থাকবেন। আর ইমাম মাহাদিকে স্বপ্নে দেখছেন দেখেই উনি জন্মগ্রহণ করছেন এমন কোনো বিষয় নাই, আবার জন্ম করে থাকতে পারেন, সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। কিয়ামতের কোনো বিষয় নিয়ে আমরা নিজেরা দায়িত্ব নিয়ে আপনার বলবো যে হ্যাঁ ওনার জন্ম হয়ে গেছে, অমুক স্থানে হয়ে গেছে, অমুক জায়গায় হয়ে গেছে, এগুলা উচিত না, এগুলো বলা কোনো সঠিক কাজ না। কারণ কিয়ামতের ক্ষণ সন এগুলো বলার অধিকার কারোর দেওয়া হয় না। আমি আর্টের কাজ করি, শরীরে বিভিন্ন জায়গায় রং লেগে থাকে, ফরজ গোসল করার পর দেখি অনিচ্ছাকৃতভাবে রং লেগে আছে, তাহলে আমার কি গোসল হয়েছে? আপনি যদি রঙের কাজ করেন তাহলে সেক্ষেত্রে শরীরের কোনো জায়গায় যদি আপনার রং লেগে যায়, এই রং সাধারণত যেগুলো লেগে যায়, এই রং যদি আপনার চামড়ার উপরে আলাদা একটা স্তর সৃষ্টি করে, আবরণ ফেলে দেয়, তাহলে আপনার অজু গোসল হবে না। অজু গোসলের আগে অবশ্যই সে রং আপনাকে রিমুভ করতে হবে। যে মেডিসিন দিয়ে রং রিমুভ করা যায় ওইটা দিয়ে পরিষ্কার করে তারপর আপনাকে অজু করতে হবে, না হলে কিন্তু আপনার অজু বা গোসল হবে না। এরপরে প্রশ্ন হলো, সম্প্রতি এক ভিডিওতে দেখা গেছে যে জনৈক ব্যক্তি মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে বিষোদ্গার করছেন এবং তিনি প্রশ্ন রেখে বলছেন মাদ্রাসা থেকে পড়াশোনাকে বের করে কয়েকজন মিলে নাকি একটা মাদ্রাসাই প্রতিষ্ঠা করে, তাদের নাকি এদেশে আর কোনো অবদান নাই। আপনি কি বলবেন? দেখুন, ওলামা একরাম এদেশে মাদ্রাসা প্রতিষ্ঠা করে এদেশে সৎ, নেককার, আল্লাভীরু এবং মানুষের মতো মানুষ গড়ার কাজটা তারা আঞ্জাম দেন। এই কাজটা যদি ওলামা একরাম আঞ্জাম না দিতেন তাহলে আমাদের মতো এরকম দেশে, যে দেশে অনেক কিছুর অভাব অনটন আছে, মানুষের মাথা মানুষ খাইতো, এখনো পর্যন্ত যতটুকু অপরাধ নিয়ন্ত্রণে আছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যতটুকু অবদান আছে, এর পাশাপাশি ওলামা একরামের অবদান অনস্বীকার্য। এই দেশ থেকে যৌতুককে বিদায় দেওয়ার জন্য সবচেয়ে বেশি অবদান বলতে গেলে শতকরা নব্বই পার্সেন্ট অবদানই কিন্তু আলেমদের। প্রতিটি মসজিদের মিম্বর থেকে, মাহফিলের মঞ্চ থেকে যৌতুক বিরোধী বক্তব্য আজ নয়, আমরা ছেলেবেলা থেকে শুনে আসছি। এর মাধ্যমে এই দেশটি কুসংস্কার মুক্ত হয়েছে। এরকম আরো বহু বড় বড় কুসংস্কার সমাজ থেকে বিদায় দিয়ে সত্য এবং ন্যায় প্রতিষ্ঠা করার কাজ ওলামা একরাম আঞ্জাম দিয়েছেন।
যেই সমস্ত ইয়েতিম ছাত্ররা এদেশের হাজার হাজার মাদ্রাসায় পড়াশোনা করে, এই এতিম ছাত্রগুলোকে যদি ওলামা একরাম তত্ত্বাবধান না করতেন, তাহলে যে সমস্ত ছেলেরা রাস্তায় অথবা আপনার কোনো বস্তিতে মা বাপের শাসনবিহীন অবস্থা বেড়ে ওঠে, এদের অনেকে সিসকে সন্ত্রাসী হয়ে যায়, অনেকে চুরি, চেসরামি এবং অনেকে আপনার ছিনতাইকারী ইত্যাদি সন্ত্রাস, খুনের দিকে পর্যন্ত অনেকে চলে যায়। এই শত শত হাজার হাজার নয় বরং লাখো এতিমকে মাদ্রাসাগুলো যদি লালন পালন না করত, তাহলে এই দেশে সন্ত্রাসের স্বর্গরাজ্য কায়েম হতো। বরং সেই সন্তানগুলো দেশের সবচাইতে ভালো মানুষ, শ্রেষ্ঠ মানুষ, যারা কখনো মাদকের কারবার করে না, যারা যৌতুক খায় না, যারা মানুষ খুন করে না, যারা ধর্ষণ করে না, যারা ইফটিজিং করে না, যারা সমাজে দুর্নীতি করে না, যারা অন্য সমস্ত দাগি দাগি অপরাধগুলো করে না, সেই রকম সোনালী মানুষগুলো তৈরি হয় মাদ্রাসাগুলো থেকে। দেশে যদি কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার নাও থাকে, তারপরও মানুষ সব মরে সাফ হয়ে যাবে এমন না, হয়তো নাগরিক সুবিধা থেকে মানুষ বঞ্চিত হবে। একসময় যখন এত ডাক্তার ইঞ্জিনিয়ার ছিল না, তখনও পৃথিবীতে মানুষ ছিল, কিন্তু মানুষের ভিতরে যদি মনুষ্যত্ব না থাকে, মনুষ্যত্ব যদি হারিয়ে যায়, মানুষ যদি পশুর মতো হয়ে যায়, তাহলে সেই সমাজ কখনো বাসযোগ্য সমাজ হতে পারে না। ওলামা একরামের অবদান যারা চোখে দেখেন না, আমরা তাদেরকে বলতে চাই, আপনারা, আমরা স্কুল কলেজকে কখনো প্রতিপক্ষ মনে করি না, স্কুল কলেজও আমাদের, মাদ্রাসাও আমাদের, কিন্তু এই টাইপের মানুষগুলো যারা বিভক্ত করতে চায় দেশের মানুষকে, আমি তাদেরকে প্রশ্ন রাখতে চাই যে আপনার মতো মানুষরা স্কুল কলেজে পড়েছেন কেন? সরকারি একটা চেয়ার দখল করার জন্য, সরকারি একটা পদ দখল করার জন্য, যাতে করে ওইটাতে দখল করে আপনি এ দেশকে শোষণ করতে পারেন, মানুষকে শোষণ করতে পারেন, দুর্নীতি করতে পারেন, টিন চুরি আর গম চুরি করতে পারেন, ডাকাতি করতে পারেন, আত্মসাৎ করতে পারেন, দুর্নীতি করতে পারেন। এই দেশে যতটুকু উন্নতি না হয়েছে ততটুকু আপনাদের দুর্নীতির কারণে হয়েছে, হুজুরদের কারণে না। অতএব ওলামা একরামের ব্যাপারে যারা বিষোদ্গার করে, মাদ্রাসার ব্যাপারে যারা বিষোদ্গার করে, এরা মূলত জানে যে এদের যত অপকর্ম আছে এগুলোর জন্য সবচেয়ে বড় বাধা হলো এদেশে আলেমরা। এই জন্য তারা ওলামাদের না খোঁচাইলে তাদের পেটের ভাত হজম। এই যে মানুষগুলো যারা বিষোদ্গার করে আলেমদের বিরুদ্ধে, এরা কয় টাকা মাদ্রাসায় জীবনে দিছে? তার বাপের টাকা দেখেন কোনোদিন মাদ্রাসায় লাগে নাই, কিন্তু খোঁচাখুচিতে এরা ওস্তাদ। এরা বেশিরভাগ হলো এই দেশে বসবাস করলেও তারা বিভিন্ন দেশের অমুসলিম দেশের ক্রীড়ানক, তাদের দালাল, তাদের টাকা খেয়ে তারা এই কাজগুলো করে। এরা আমাদেরকে দেশপ্রেমের সবক দেয়, কিন্তু এদের ছেলে মেয়েগুলো বেশিরভাগ দেখবেন যে বিদেশে এস্টাবলিশ করে সেখানে ঘরবাড়ি করে সেখানেই থাকে। এরা এদেশে এসে টেলিভিশনে বিভিন্ন জায়গায় এসে আমাদেরকে নতুন নতুন করে সবক দেয়। আলেমদের চাইতে দেশের প্রতি ভালোবাসা, দায়িত্ববোধ আর এই সমাজে অন্য পেশার অনেকের মধ্যে আছে, কিন্তু পরিমাণে অনেক কম। অতএব ওলামা একরাম এদেশের বোঝা নয়, তারা এদেশের সম্পদ। তারা এদেশের কি সম্পদ? ওলামাদের মর্যাদা আল্লাহ তাআলা আমাদেরকে দেওয়ার তৌফিক দান করুন।